তিন বছর, তিন বছরের উপরে হলো।
না।
মেয়ে হয়তো জানে, আমার মেয়ে।
না, আসছে তো একদিন। মিথ্যে কথা কয়ে লাভ পয়সার জন্য।
বললাম লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কি অভিযোগ আপনার, কি হয়েছে?
আমার টাকাটা অন্য অ্যাকাউন্টে ঢুকতেছে দুই হাজার বাইশ থেকে, আমি তো পাচ্ছি না, অন্য কেউ পাচ্ছে।
লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্লাই আপনি কবে করেছেন, কতদিন আগে?
দুই হাজার একুশের শেষের দিকে করছিলাম।
একবারও টাকা পাননি?
না, একবারও পাইনি।
এই যে আপনার অ্যাকাউন্টের টাকা যে অন্য অ্যাকাউন্টে ঢুকছে, সেটা লাস্ট কবে জানতে পারলেন?
লাস্ট দুই হাজার তেইশে জানছিলাম।
তো এটা তো দু হাজার চব্বিশ শেষ হতে চলে, এতদিন কোনো খোঁজখবর করেননি?
এত এতদিন তো আমি ব্যাঙ্গালোরে ছিলাম, আমি অত কেয়ার নিই নাই, কিন্তু এইবার এসে কেয়ার করছি।
এবার কবে গিয়েছেন অফিসে?
সোমবার দিন।
কি বললো অফিস থেকে?
অফিস থেকে তো দেখলো আমার অ্যাকাউন্টে ঢুকতেছে না, অফিসে বললো অ্যাপ্লিকেশন লেটার লেখা লেখা লাগবে। তারপরে অ্যাপ্লিকেশন লেটার দিলাম, জমা দিলাম। আবার কালকে এসডিও অফিসে ডাকছিল, গেছিলাম। যাওয়ার পরে বললো, আবার আমার অ্যাকাউন্টগুলো সব চেক করলো, চারটা অ্যাকাউন্ট, চারটাই চেক করলো, না একটা অ্যাকাউন্টটাতে আমার টাকা ঢুকতেছে না, অন্য অ্যাকাউন্টেই ঢুকতেছে।
কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দু হাজার বাইশ সাল থেকে অন্য অ্যাকাউন্টে ঢুক,
অন্য অ্যাকাউন্টে ঢুকতেছে, অন্য কেউ পাচ্ছে।
সেটা কোথাকার অ্যাকাউন্ট কোনো খোঁজ নিয়েছেন?
না, ওইটাও খোঁজ নিই না, কিন্তু পোস্ট অফিসের অ্যাকাউন্টে ঢুকতেছে।
মানে যে অ্যাকাউন্টে ঢুকতেছে সে পোস্ট অফিসে।
হুম, পোস্ট অফিসে।
আপনার পোস্ট অফিসে কোনো অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ আছে, ওইটাও চেক করা হয়েছে, ওইখানেও ঢুকতেছে না।
আর আপনি যখন লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্লাই করেছেন তখন কোন ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন?
হুম, পাঞ্জাব ব্যাংকে।
পাঞ্জাব ব্যাংকের।
হ্যাঁ।
কী নাম আপনার?
মেরিনা খাতুন, দিনহাটা বোর্ডিংপাড়া, সাত নম্বর ওয়ার্ড।
বাড়ি?